আচ্ছা, শাহজাহান শেখ নেই, শান্তি ফিরে আসতে আস্তে আস্তে, শিবু হাজরা উঠে গেল, শান্তি ফিরে চলে আসবে আস্তে আস্তে, কেন আসবে না? শাহজাহান শেখকে তুলে দেখাক না মমতা ব্যানার্জি, শান্তি ফিরে আসুক না দেখি। পুলিশ বলে কিছু আছে আর? আপনার sandeshkhali দেখে মনে হচ্ছে প্রশাসন বলে কিছু আছে? পুলিশ তো দিদিমণির পুতুল। আমরা যখন নিজেদের অধিকার, নিজেদের সম্মান ফিরে পাওয়ার জন্য আন্দোলন করলাম, আমাদেরকে মানে ফলস এলিগেশন দিয়ে আমাদের নামে এফআইআর করলো, কেস করলো।
শাসক দলের নেতাদের গ্রেফতারির দাবিতে উত্তাল উত্তর 24 পরগনার ছোট্ট দ্বীপ sandeshkhali. বারবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামের মেয়েরা।
ভাই, আমরা পুলিশের অত্যাচারে আমরা কাপড় বেঁধেছি।
সংবাদ মাধ্যমের সামনে কখনো মুখ ঢেকে, কখনো বা খোলাখুলি উগরে দিচ্ছেন অভিযোগ। আর এই প্রতিবাদের সামনের সারিতে বারবার দেখা গিয়েছে যূথিকাকে। Juthika roy সন্দেশখালিতে বিয়ে হয়ে আসা তরুণী, ইতিহাসে এমএ, পেশায় টোটোচালক যূথিকা এখন সন্দেশখালির আন্দোলনের চেনা মুখ।
বহুদিনের একটা মানুষের আস্তে আস্তে মানে রাগ ক্রোশ জমা হয়েছে আস্তে আস্তে, যে মানুষ যে যন্ত্রণাগুলো উপভোগ করেছে না, সেই যন্ত্রণাগুলোর বহির্প্রকাশ এগুলো। মানে দেওয়ালে পিঠ ঠিকে যাচ্ছে, এরা পিছন ফিরতে পারছে না কিছুতেই। তখনই আন্দোলনটা, এই আন্দোলনটা আরও আগে শুরু হতো, শুধুমাত্র ভয়ে ভীত হয়ে মানুষ আন্দোলন করতে পারেনি। কারণ কেউ যদি আন্দোলন করতে যায়, শেখ শাহজাহানবাবুর লোকজন আছে, ওনারা এসে অত্যাচার করতেন। এই অত্যাচারের ফলে কেউ আর মুখ খুলতে যায়নি। যখন ওনার ইডির হানা হলো, তখন আস্তে আস্তে মানুষের সেই রাগগুলো বহির্প্রকাশ হতে শুরু করলো।
ইডি শাহজাহানের বাড়িতে রেড করতে এসেছিল, তা এখানকার স্থানীয় লোকই তো সেই সময় সেটার বিরুদ্ধাচারণ করে ইডিদের তাড়িয়ে দিয়েছিল।
না, এই আমাদের sandeshkhali, এই প্রপার যে sandeshkhali, সন্দেশখালির লোক কেউ যায়নি। sandeshkhali যদি গিয়ে থাকে এক আধজন যারা ওনার মানে খায় আছে, তার নেতা, মানে উনি তো একা নয়, এখানে অনেক নেতা কথা আছে, তারা হয়তো সহযোগিতা করেছিল। এখানে যে লোকাল মানুষ, এখান থেকে কেউ যায়নি, যা সব ওনার বাড়ির পাশে, শাহজাহানবাবুর বাড়ির পাশে, শাহজাহান শেখের বাড়ির পাশের লোকজন ওগুলো, ওনার বাড়ির পাশে। ওনার
এত লোক তার বাড়ির পাশে, তারা জড়ো হয়ে গিয়ে।
হ্যাঁ, না হওয়ার তো কিছু নেই। আপনি দেখবেন তো ওখানে যা ছিল, হয়তো ওনার মানে যারা মেম্বারশিপ তারা হয়তো এক আধজন ছিল, বাকি সব ওনার গোষ্ঠীর লোকজন ছিল। মিডিয়াটা ভালো করে দেখে নেবেন, ওনার গোষ্ঠীর লোকজনই বেশি ছিল। আর যারা মানে পার্টি লেভেলের আছে সেই সব লোকই ছিল। তাছাড়া এমনি সাধারণ মানুষ যে আমাদের মানে এই যে দেখছেন সাধারণ মানুষগুলো, এরকম ধরনের মানুষ ছিল না ওখানে। আন্দোলন শুরুটা শুধু আমি একা করিনি, আন্দোলনটা কিন্তু সবাই মানে আন্দোলনটা করেছে, আন্দোলনটা সবাই করেছে। এবার তার মধ্যে আমি গিয়ে বেশি কথা বলেছি, মানে বহির্প্রকাশটা বেশি, যেটা ঘটেছে সবাই সাজিয়ে গুছিয়ে বলতে পারেনি, সেটা আমি একটু বহির্প্রকাশ ঘটিয়েছি যে সমস্যাগুলো। এই যে আন্দোলনটা না, মানে আন্দোলনটা শুধু একটা বিষয় নিয়ে না, অনেকের মানে এখানে হচ্ছে বেশিরভাগ ST SC area, এখানে মুসলিম খুব কমই আছে আমাদের এই sandeshkhali দ্বীপটাতে। এবং মানে এই যে ST SCরা বেশিরভাগ তাদের জমিদার বর্গা জমি তারা চাষবাস করে খায়, সেই জমিগুলো নিয়ে নোনা জল দিয়ে মাছ চাষ করা হচ্ছে, এবং যাদের বর্গা জমি তাদেরকে কোনো লিজ দেওয়া হয় না। এই আন্দোলনটার সাথে আমি যে মানে বলবো না শুধুমাত্র ওদের হয়ে লড়ছি, এখানে আমিও হেনস্থা হয়েছি, তাই আমারও রাগটা বহির্প্রকাশ করেছি।
যে আমি যে ওদের হয়ে এ করছি তা নয়, আমার উপরেও কিছু অত্যাচার হয়েছে।
যেমন
এই যে যেমন মানসিক টর্চার, আমার উপরে তো মানসিক টর্চার হয়েছে। এই যে আপনাকে বললাম আমার স্বামী অসুস্থ, স্বামীকে রাত 10টা থেকে ভোর 2টো পর্যন্ত কাজ করানো হয়েছে এখান থেকে dhamakhali নিয়ে গিয়ে। কেন ধামাখালিতে কোনো লোক ছিল না? আর এটা তো আমাদের sandeshkhali দ্বীপ, ধামাখালিতে নিয়ে গেছে। ধামাখালিতে যেখানে যত অনুষ্ঠান হবে সব দায়িত্ব সন্দেশখালির ছেলেদের, sandeshkhali যারা ভ্যান চালক, সন্দেশখালির গ্রামের ছেলেদের, মানে এখানকার ছেলেদের যত, মানে বিশেষ করে যারা ভ্যান চালায়, ভ্যান চালকদের উপরে সমস্ত দায়িত্ব। যেখানে কোথায় মিটিং হবে সেখানে গিয়ে তাদের প্যান্ডেল বাঁধানো, তাদের মানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট এইখানকার, অন্য জায়গার না। কিন্তু আমি মহিলা হয়ে আমি টোটো চালিয়েছি, এমন কোনো মিটিং অ্যাটেন্ড নেই যে আমার টোটো সেখানে যে মানে যায়নি। একবার আমার টোটো যায়নি, যেটা আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, আমি ওনাকে নিয়ে বসিরহাট ডাক্তারখানায় গেছিলাম। তা ডাক্তারখানা যাওয়াতে আমার টোটো যায়নি, সেখানে আমার গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আমার নামে এমনভাবে ভাষা বলছে যে কোনো মহিলার নামে এরকম ধরনের কোনো পুরুষ মানুষ বলতে পারে না, যদি তার বাড়িতে মহিলা থাকে। হ্যাঁ, মানে এমন ধরনের কথাবার্তা বলেছে। সেটা ফোনে একজনকে বলছে গাড়িটা বন্ধ করে কর এক্ষুনি, মানে খিস্তি মেরে বলছে ওই মেয়ে ছেলেকে এমনভাবে। মানে সেই সব মানে ওই জায়গাগুলো আমার ভীষণ প্রভাব পড়েছে। এবং ওগুলো আমার আপনাদের কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমার মনে হচ্ছে ওগুলো ভীষণ মানসিক টর্চার। মানুষ যখন সামনে যাচ্ছে ভয়তে ভীত হয়ে যাচ্ছে, তাকে এমনভাবে মানে কি থ্রেট করা হচ্ছে যে সে ভয়তে চেপে যাচ্ছে। কিন্তু এর সত্যতা, বহু সত্যতা আছে যা প্রকাশ করার কোনো মানে কি বলবো ভাষা নেই। বহু সত্যতা এখানে। সত্যতা না থাকলে কেউ কখনো নিজের সম্মান হারিয়ে বলতে পারে যে আমাকে রাত 12টার পর আমি স্বামীর পাশে শুয়ে আছি, আমাকে ফোন করছে? কেউ বলতে পারে যে আমার বাড়ির মেয়েটা পছন্দ করে বেড়াচ্ছে? আমাদের sandeshkhali এই এরিয়ায় মেয়েটা ওঠেনি কেন বলুন তো? এখানে মেয়েগুলো দেখতে ভালো না, এসটি এলাকা মেয়ে, খুব একটা দেখতে সুন্দরী নেই, সেই জন্য এখানকার মেয়েরা ওঠেনি, বুঝতে পারলেন?
কোন জায়গার মেয়ে?
আরও অন্য অন্য যে সাইডে একটু সুন্দরী আছে সেই দিক থেকে উঠেছে। আপনারা তো দেখতে পাচ্ছেন, আজকে যদি না হয় আজকে মেয়েরা কি রাস্তায় নামে? এই সত্যতা যাচাই করার জন্য এই যদি এই নিয়ে কাটাছেঁড়া হয়, এ হচ্ছে নারীকে অসম্মান করা।